আমরা যত কথা বলি কথা হয় না, আমরা যত কথা বলি ঠাকুরের বাণী দেওয়ার প্রয়োজন হতো না। আমার অত্যন্ত স্নেহভাজন প্রতিভাজন উত্তমের হাতে বইটি আছে চলার সাথী, ওর মধ্যে একটি বাণী আছে কথোপকথনে। আমরা কথা বলতে পারি না, আমরা কথা বলতে শিখিনি। আমাদের কথা, আমার কথা কাউকে না কাউকে আঘাত করতে পারে। আমার ব্যবহার, আমার আচরণ, আমার ভাষা কাউকে না কাউকে আহত করতে পারে, ব্যথিত করতে পারে, দুঃখ দিতে পারে। দেখবেন কথা এমন একটা মাধ্যম, কথা এমন একটা শিল্প যাকে বলে বাচিক শিল্প। এই কথা এমন একটা শিল্প যে শব্দ বন্ধনের মধ্য দিয়ে আমি অনেক অনেক কাছের কোনো মানুষকে কাছে টেনে আনতে পারি, আমি অনেক কাছের কোনো মানুষকে দূরে ফেলে দিতে পারি। এটা নির্ভর করে আমার বাচন ভঙ্গির উপরে, এটা নির্ভর করে আমার ব্যবহার ভঙ্গির উপরে। এই কারণেই আমি তাকে দেখেছি, আমার গুরুদেবকে দেখেছি, শ্রী শ্রী ঠাকুরকে দেখেছি কথা বলতে। আমি আমার গুরুদেবকে দেখেছি কথা কি করে বলতে হয়, তার কথা বলার রকম, তার শৈলীকে দেখতে। আমি আমার গুরুদেবকে দেখেছি তিনি তার কথার মধ্য দিয়ে অনেক দূরের মানুষকে কি করে কাছে টেনে নিয়ে এসছেন। কথা বলা যে বাচিক শিল্প, কথা বলা যে একটা মাধ্যম, মানুষকে আপন করা যায় কি দিয়ে? ব্যবহার দিয়ে, আচরণ দিয়ে, কথা দিয়ে। এই কথা একটা অভূতপূর্ব শিল্প। কেমন সে কথা? এই একটা দিক। আর একটা দিক হচ্ছে আজকে যে দিনটি সারা ভারতবর্ষে উদযাপিত হচ্ছে, এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। কেননা আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার আরো একটা দিক আমাকে অভূতপূর্বভাবে আকৃষ্ট করেছে। যেমন কথার কথা বললাম, ঠিক সেই রকমই তিনি স্বাভাবিক কোনো কথাকে আমল দিতেন না, কথার ধাতুগত উৎপত্তিগত অর্থকে তিনি জেনে হিসেবে বার করতেন। কথার ভেতরে কি আছে, কথাটা কার উপর দাঁড়িয়ে আছে। এখন তো কলকাতা দেখছেন চতুর্দিকে হেলে পড়া জিনিস, আমাদের চতুর্দিকে সব হেলছে। এবং বাড়ি হেলছে শুধু না, মানুষ হেলছে। শুধু মানুষ হেলছে না, মানুষের স্বাস্থ্য হেলছে। বাদল বললো কিছুক্ষণ আগে, শুনলেন আপনারা কিছুক্ষণ আগে শুনলেন যে আমাদের শুধু স্বাস্থ্য হেলছে না, আমাদের চরিত্র হেলছে। আমাদের শুধু চরিত্র হেলছে না, আমাদের ভাবনা চিন্তা হেলে পড়ে যাচ্ছে। আমাদের একজনের নিন্দে করার কোনো একটা ঘটনা, কোনো একটা ইস্যু পেলে একজনের বিরুদ্ধে আরেকজনকে উস্কে দেওয়ার প্রবৃত্তিও হেলছে। এরকম করতে করতে দেখবেন গোটা জীবনটা একদিকে হেলে পড়ে গেছে। শুধু বাড়ি হেলেনি, গোটা জীবনটা একদিকে হেলে পড়ে গেছে। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে থেকে আজকে আমাদের একটু খুঁজে, একটু অনুসন্ধিৎসা নিয়ে দেখে ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনকে মনন চিন্তন ধ্যানে যেতে হবে তার দিব্য জীবনের ক্ষেত্রে। আমি অনেক লাইব্রেরি দেখেছি, অনেক দেশে বিদেশে অনেক লাইব্রেরি দেখেছি, কিন্তু আমার গুরুদেবের কাছে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে লটস অফ ডিকশনারি আমি দেখেছি যা অনেক লাইব্রেরিতে নেই। যে কোনো স্থানীয় লাইব্রেরিতে তো পাবেনই না, একমাত্র ন্যাশনাল বা স্টেট লেভেল লাইব্রেরি ছাড়া অন্য কোনো লাইব্রেরিতে খুঁজে পাওয়া যায় না এত লটস অফ ডিকশনারি। আমি জানি, আমি যতটুকু আমার জানা, বিশেষ করে শিক্ষাব্রতী শিক্ষা সেবী এখানে বসে যিনি আরো ভালো বলতে পারবে, একমাত্র সারা বিশ্বব্যাপী হোমার, শেক্সপিয়ার এবং এলফিনস্টোন এদের ব্যবহার করা শব্দের ওপরে অভিধান তৈরি করতে হয়েছিল। এর শব্দ ব্যবহার করেছেন, একে ব্যাখ্যা করার জন্য, একে প্রকাশ করবার জন্য নিজস্ব অভিধান তৈরি করতে হয়েছিল। আর প্রাচ্য দেশে আমার মনে হয় এখনো পর্যন্ত এই বর্তমান প্রাচ্য দেশে একমাত্র ব্যক্তি যার নাম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, যার শব্দকে ব্যবহার করার জন্য, প্রকাশ করবার জন্য চারখানা অভিধান তৈরি করা হয়েছে। ধাতু কৌমুদী, ধাতু দীপনী, বাগর্থ দীপিকা, শব্দ রত্ন চয়ন কোষ। এই চারখানা অভিধান তৈরি করতে হয়েছে, দুটো প্রকাশিত আর দুটো অপ্রকাশিত। এই চারখানা অভিধান তৈরি করতে হয়েছে একজনের ব্যবহার করা ভাষাকে প্রয়োগ করবার জন্য। এই বিষয়কে অবলম্বন করি তার অমৃতময় জীবনের সিঁড়িতে পা রাখছি। ভারতবর্ষের তৎকালীন শিক্ষামন্ত্রী, তখন that time I was present that place নিরালনিবেশ পার্লারের উল্টো দিকে, ভারতবর্ষের প্রাক্তন শিক্ষামন্ত্রী ডক্টর প্রতাপ চন্দ্র চন্দ্র, তিনি রাশিয়া ভ্রমণ করে দেওঘরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রণাম করতে এসেছেন। ঠাকুর অনুকূল চন্দ্র এই ভঙ্গিতে বসে যেমন দেখতে পাচ্ছেন, এখানে ঢুকলেই চমকে যেতে হয় এই প্রতিকৃতি দেখে। এখানে ঢুকলেই একটু একটু শখ লাগে ভেতরে, কাকে সব সামনে এসে গেলাম এরকম মনে হয়। এই নির্মাতা আমার স্নেহভাজন প্রতিভাজন উত্তম, ঠিক এরকম করে তার ধ্যানের মধ্য দিয়ে এই প্রতিকৃতিকে, এই প্রতিচ্ছবিকে তিনি জীবন্ত করেছেন তার মননশীলতার মধ্য দিয়ে, চিন্তন প্রবাহের মধ্য দিয়ে। ডক্টর প্রতাপচন্দ্র ঠাকুরের কাছে এসে বসেছেন। ঠাকুর দেবীপ্রসাদ মুখোপাধ্যায় তাকে বলছেন, এখন আর নেই, কিছুদিন আগে চলে গেলেন পৃথিবী ছেড়ে, আমাদের জাগতিক জীবন ছেড়ে। দেবীপ্রসাদ মুখোপাধ্যায়কে বলছেন, এই দেবী, ওনাকে একটু দেখাবি নাকি? ঠাকুর একটা শব্দ দর্শন বিধানে ব্যবহার করেছেন। কিছুদিন আগে বইটা কমপ্লিট হয়েছে, ডক্টর চন্দ্র আসার কিছুদিন আগে বইটা একটা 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 ডায়েরিতে বন্দি করা হয়েছে, একটা ডায়েরিতে ধরে রাখা হয়েছে। বইটার নাম ঠাকুর দিয়েছেন দর্শন বিধায়না। ওই বইয়ের মধ্যে একটা শব্দ ব্যবহার করেছেন, শব্দটা কি জানেন? ময় দীর্ঘ তয় রেফ মধ্যে নয় আকার, মূর্তনা। এই শব্দটা ব্যবহার করেছেন মূর্তনা। আর এই মূর্তনা শব্দটা যখন ব্যবহার করেছেন তখন তার কাছে যারা থাকতেন না, তো তারা হাই ইন্টেলেকচুয়াল জায়ান্ট, তার চারপাশে যারা ঘিরে বসে থাকতেন, তারা যদি প্রফেশনালি জীবনযাপন করতেন, আকাশে হাত দিয়ে ছোঁয়া যেত না, এত বড় বড় ব্যক্তিত্ব ছিলেন। অথচ দেখলে বুঝতে পারবেন এত সামান্য সাধারণ জীবনযাপন করতেন, এত সামান্য সাধারণ ন্যূনতম ভাবে মানুষের সঙ্গে মেলামেশা করতেন, যাদের কাছে যেতে গেলে কয়েকটা দরজা টপকে যেতে হতো, এরকম সব মানুষ তার কাছে ঘিরে বসে থাকতেন। তো যারা হাই ইন্টেলেকচুয়াল জায়ান্ট, তারা ঠাকুরকে বললেন, ঠাকুর আপনার ব্যবহার করা এই শব্দটা ব্যাকরণগতভাবে ভুল, স্বাভাবিক ভুল, এখনো ভুল, এখনো ভুল। এখনো যারা বৈয়াকরণিক আছেন, এখনো যদি বলেন, বলবেন ব্যাকরণগত দিক থেকে শব্দটা ভুল। শব্দটা হচ্ছে মূর্ত না, ময়দীর্ঘ তয়তয় মধ্যাহ্ন আকার। ঠাকুর বলছেন, দেবী ওনাকে একটু দেখাবি নাকি? ডক্টর চন্দ্র অত্যন্ত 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 বিদ্বজ্জন, হাই এডুকেটেড, অত্যন্ত প্রশিক্ষিত একজন ব্যক্তি ডক্টর প্রতাপ চন্দ্র। ডক্টর চন্দ্র বললেন, কি শব্দ? দেবীপ্রসাদ মুখোপাধ্যায় বললেন মূর্ত না। উনি শুনলেন, হাত এরকম করলেন, বললেন রেখে দিন, রেখে দিন। একটা কথা বলি ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম এই শব্দটা ব্যবহার করেছিলেন লালিমা। সেদিন বাংলার ব্যাকরণ বিদ্যা রবীন্দ্রনাথকে বলেছিলেন এই শব্দটা ভুল। রবীন্দ্রনাথ শব্দটি ওখান থেকে প্রত্যাহার করেননি, রেখে দিয়েছিলেন লালিমা শব্দ। পরবর্তীকালে ব্যাকরণ ওই শব্দকে গ্রহণ করেছে। দেবীদার দিকে তাকিয়ে বললেন, মিস্টার মুখার্জি, আপনি শব্দটাকে আপাতত নিপাতনে সিদ্ধ করে রেখে দিন, পরবর্তীকালে ব্যাকরণ একে বরণ করে নেবে, আপনাকে ব্যস্ত হতে হবে না। ঠাকুর হাসছেন, ঠাকুর হাসছেন, হাসতে হাসতে দেবীদাকে বলছেন, ওনার মতো মানুষ যখন করছেন তখন স্যার রেখে দিন, ব্যবহার করি। ঠাকুর অনুকূল চন্দ্র রবীন্দ্রনাথ একটা শব্দ ব্যবহার করেছেন, দয়া শব্দকে নানান ভাবে, দয়ালি, দয়ালু এরকম ভাবে ব্যবহার করেছেন। ইনি এত এত কারিগরি করেননি, একটা দীর্ঘইকার দিয়ে শব্দটিকে পরিবর্তন করে কত মধুর করেছেন। দই, দ অন্তস্থ অয় দীর্ঘই দই, বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছেন। আমি বলছি না একটা কথা, এতক্ষণ যা বললাম একটাও আমার কথা নয়, একটাও আমি বলিনি। এ কথাগুলোকে বলছেন জানেন, দেশ পত্রিকার প্রাক্তন সম্পাদক অমিতাভ চৌধুরী। এই কথাগুলো একটু আমার কথা নয়, এই কথাগুলো দেশ পত্রিকার প্রাক্তন সম্পাদক অমিতাভ চৌধুরী, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে আমি ছিলাম ওখানে, উনি বলছেন, শীর্ষেন্দু তোমার ঠাকুর বাংলা ভাষাকে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছেন। যে শব্দ এখন হিন্দি ফিল্মে, বিশেষ করে মাইথোলজিক্যাল ফিল্মে প্রায় শুনবেন ঊর্জা, ঊর্জা শব্দটা প্রায় শুনবেন। এই শব্দটা প্রথম বেদের পর একমাত্র একজন ব্যবহার করেছিলেন, তার নাম মহর্ষি পাণিনি। এই মহর্ষি পাণিনির পর দীর্ঘদিন আস্থা ঘুরে পড়েছিল, ইনি প্রথম ব্যবহার করলেন উর্জি, ঊর্জা, ঊর্জনা, এইভাবে নানান ভাবে শব্দটাকে খেলা করলেন, জগিং করলেন শব্দটাকে নিয়ে, ভাঙলেন, গড়লেন, পাল্টালেন, এদিক ওদিক করে দিয়ে শব্দটাকে মুড়ি মুড়কির মধ্যে চটকে দিলেন। এখন মাইথোলজিক্যাল স্ক্রিপ্টে এই ঊর্জা শব্দটা প্রায় শুনবেন, বিভিন্ন মাইথোলজিক্যাল ফিল্ম দেখবেন ঊর্জা শব্দটা এখন খুব বহুল প্রচারিত হয়েছে। উনি ফেলে থাকা জিনিসকে টেনে এনে সচল, সক্রিয়, সচেষ্ট করে স্বাভাবিক করে প্রাঞ্জল করে দেন আমাদের জীবন। এটা অবতরণের তাৎপর্য শুধু একটা দিক নয়, শুধু জীবন নয়, জীবনকে রক্ষা করতে গেলে ভাষা প্রয়োজন, ভাষাকে রক্ষা করতে গেলে ভাব প্রয়োজন, ভাবকে রক্ষা করতে গেলে পরে তার আগমন এবং নির্গমনের ব্যবস্থাটা অত্যন্ত জরুরি মাধ্যম। আর সেই কারণেই তার দিব্য জীবন শুধু বাণী নয়, তার দিব্য জীবন হচ্ছে সামগ্রিক অস্তিত্বের সামগ্রিকত্বকে নিয়েই তার দিব্য জীবন পরিব্যাপ্ত। চলুন শুরু করি, খুব অল্প সময় কথা বলবো, চুম্বকে বিষয়কে স্পর্শ করে চলে যাব। আপনারা মালা গেঁথে নেবেন আপনাদের নিজের মতন করে। তার আবির্ভাব ভূমি থেকে আসি আমরা দেওঘর, হিমায়তপুর। একটু একটু করে যারা যারা সাম্প্রতিককালে হিমায়তপুর ঘুরে এসেছেন দেখবেন এখন প্রায় খণ্ডহারের চেহারা নিচ্ছে। আর এখন তো হিন্দু নিধন যজ্ঞের মধ্য দিয়ে একমাত্র হিমায়তপুর এবং 64 জেলায় বাংলাদেশের আপনাদের আমি আশ্বস্ত করতে পারি, কালকে রাত্রি 11টা 20 পর্যন্ত খবরে আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত সৎসঙ্গ কোথাও আক্রমণের শিকার হয়নি। একমাত্র সৎসঙ্গ প্রতিষ্ঠান এবং সৎসঙ্গে দীক্ষিতরা কোথাও অত্যাচারিত, খুন, জখম হননি। যারা হয়েছেন তারা হয় আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক এরকম কোন রাজনৈতিক পদে ছিলেন, তারা আক্রান্ত হয়েছেন। কিন্তু শুধু ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্য বলে যে অঞ্চলে পরিবার পরিচিত হয়ে আছেন সেখানে এখনো পর্যন্ত কোনো আক্রমণ বা নিধন বা সেরকম কোনো মারাত্মক চিত্র কালকে রাত্রে 11টা 20 পর্যন্ত আমি রাত্রে খবর পাইনি এখনো পর্যন্ত। কিন্তু তবুও একজন হিন্দু সনাতনী হিসেবে সনাতন নিধন যজ্ঞের নিন্দা না করলে আমার পক্ষে পাপ হবে। একজন হিন্দু সনাতনী হিসেবে আমি বাংলাদেশের নড়াইলে দাঁড়িয়ে একবার বলেছিলাম যে আপনি আমাকে কেটে ফেলুন, সমস্ত জামায়াতি লোকরা ছিল সেখানে, একটা হিন্দু মন্দির কমপ্লেক্সে নড়াইল যশোরে, সেখানে কালকেও কালী মন্দির, শীতলা মন্দির ভেঙে দিয়েছে, গতকাল রাত্রে শীতলা মন্দির ভেঙে দিয়েছে ওই কমপ্লেক্সে। ওই কমপ্লেক্সে দাঁড়িয়ে আমি কয়েক বছর আগে জামাতি ইসলামকে বলেছিলাম আমাকে আপনারা কেটে ফেলুন করার।
এবং আমি বলছি, যত হিন্দুরা আছে সব ছেলে মেয়ে একসঙ্গে দাঁড়াবে, সবাইকে সবাইকে কোরবানি দিয়ে দিন, কিন্তু চারটে শর্ত আছে। থানা বলে কিছু থাকবে না, ইসলাম শান্তিকে প্রতিষ্ঠা করে, থানা বলে কিছু থাকবে না, পুলিশ বলে কিছু থাকবে না, আদালত বলে কিছু থাকবে না, কারণ ইসলাম তো শরিয়তি আইন মানে শান্তির আইন, তাকে প্রতিষ্ঠা করবে। তালাক বলে কিছু থাকবে না, পরের বাড়ি থেকে মেয়ে আপনাকে অবলম্বন এবং আশ্রয় করে যেন নিরাপদ নিশ্চয় পিতৃগৃহের মতো পতিগৃহে বাস করতে পারে। আপনাদের সন্তান সন্ততি যেন হযরত মুহাম্মদের মতন, আলী আকবর, ওমর, ওসমানের মতন খলিফা হয়ে বিশ্বকে আলো দেখাতে পারে, বিশ্বকে শান্তি দেখাতে পারে। এই যদি অঙ্গীকার করেন, এই যদি কবুল করেন, আমি হিন্দু হিসেবে আত্মবলি দিতে রাজি আছি। আর যদি তা না করেন, তাহলে কি এটা হিপোক্রেসি নয়? তাহলে কি এটা কপটতা নয়? ঠিক সাইমল্টেনিয়াসলি মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র, আমরা যতই রামচন্দ্রের ধ্বনি দেই না কেন, তিনি যখন দণ্ডকারণ্য থেকে গভীর জঙ্গলে বাস করছেন, তখন তার ভাই ভরত যখন পাদুকা গ্রহণ করতে গেছেন, রেফারেন্স কোট করছি আলোচনা প্রসঙ্গে, তার মধ্যে ভরত যখন পাদুকা চাইতে গেছেন, তখন শ্রী রামচন্দ্র 14খানা প্রশ্ন করেছিলেন, আমার সবটা মনে নেই। তুমি অতি প্রত্যুষে শয্যা ত্যাগ করো কিনা, মেলে কিনে দেখুন বর্তমান পুরুষোত্তম এবং মর্যাদা পুরুষোত্তম, উষা নিশা মন্ত্র সাধন, চলাফেরা জপ, তুমি অমাত্যদের শ্রদ্ধা সম্মান ভক্তি প্রদর্শন করো কিনা, তোমার যে গুরুজন বয়োজ্যেষ্ঠ যারা তাদের পরামর্শ গ্রহণ করো কিনা, ইত্যাদি ইত্যাদি রকমের 14-15খানা প্রশ্ন করেছিলেন। আর এই 14-15খানা প্রশ্ন, 14-15খানা প্রশ্নের সঠিক সম্যক বিহিত উত্তর তার অনুজ ভরত দিতে সক্ষম হয়েছিলেন বলে ঠাকুর বলছেন, চরণ হারা চরণ পূজা, বন্ধা পূজা ঠিকটা জানিস, আদর্শেতে অটুট চরণ, বদ্ধ না তোর তাই তো মানিস। তখন তিনি চরণটা দান করেছিলেন। সুতরাং আজকে যারা দীক্ষা নিয়েছি আমরা, দীক্ষাটা রেজিস্টার্ড ডিসাইপল হিসেবে আছে। আর রেজিস্টার্ড ডিসাইপল থেকে প্র্যাকটিক্যাল ডিসাইপলে যদি আমাদের কনভার্ট করতে হয়, তাহলে পরে ওই ভরতকে যেমন প্রশ্ন করেছিলেন, সেরকম একইভাবে আমাদেরও বর্তমান পুরুষোত্তমের কাছে বাদল কিছুক্ষণ আগে এই যে কথাগুলো বললো, আমি অক্রুটি, আমি অমানি, আমি নিরলস, তার পরবর্তী পূর্ববর্তী তার পূর্ববর্তী 1886 16ই অগস্ট তিনি চলে গেছেন সমন্বয়াচার্য, তারই একজন ভক্ত শিষ্য কিছুদিন আগে 26 12 তারিখে যার জন্মদিবস এবং দুদিন আগে যার তিথিকে আমরা উদযাপন করেছি, তিনি তার জ্ঞাতি শরীক এবং যিনি তাকে হাত ধরে সমন্বয়াচার্যের কাছে নিয়ে গিয়েছিলেন, তার নাম নরেন্দ্রনাথ দত্ত। তিনি বিদেশ থেকে একটা চিঠি লিখছেন, রেফারেন্সটা কোট করছি, শঙ্করীলাল বসু, শঙ্করী প্রসাদ বসু, সমকালীন বিবেকানন্দ এবং ভারতবর্ষ, সেকেন্ড ভলিউম। তার মধ্যে এইটুকু একটা ছোট্ট চিঠি আছে, এইটুকু একটা চিঠি আছে। রামদাদা গো, বলি শুধু মুখে মুখে বললে হবে না গো, শুধু মুখে মুখে বললে হবে না। আমি আর তুমি ঘুমিয়ে রয়েছি বিছানায়, কোথায় সূর্য, তার তাপ আমার ত্বককে স্পর্শ করছে উত্তাপ দিয়ে, আর আমি আর তুমি জেগে উঠছি। আমি আর তুমি তাকে যে দেখেছি, তার কাছে যে থেকেছি, তার সাথে যে কথা কয়েছি, বলি আমাদের জীবন দিয়ে পরিবেশে যদি তাকে প্রকাশ করতে না পারি, শুধু বক্তব্য দিলে কিছু হবে না, শুধু অবতার অবতার বলে চিৎকার করলে কিছু হবে না গো। এখন হচ্ছে একে প্রকাশ করা। হ্যাঁ, তুমি কইতে পারো, তুমি তার কথা বলতে পারো, কিন্তু তাকে যদি কেউ গাল পারে তাহলে গায়ে লাগবে না গো, কারণ তারা তাকে দেখেনি। কার কষ্ট লাগবে জানো? তোমার আর আমার। কারণ আমি আর তুমি তাকে দেখেছি, তার কাছে থেকেছি, তার স্বরূপকে বোঝবার চেষ্টা করেছি। আজকে এইটা অত্যন্ত প্রাসঙ্গিক। এই প্রাসঙ্গিকতায় স্বাধীনতা ৭৬তম স্বাধীনতা দিবসে ইনি উচ্চারণ করছেন ঋতিকাচার্য পূজনীয় কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যের সঙ্গে মানুষ কখন স্বাধীনতা পায়। স্বাধীনতা কাউকে দান করা যায় না, স্বাধীনতা কাউকে চুক্তি করা যায় না, স্বাধীনতা কাউকে প্রত্যর্পণ করা যায় না। কখন যায়? যখন মানুষ তার বৃত্তির অধীনতা থেকে মুক্তি লাভ করে, যখন মানুষ তার নিজের বৃত্তির অধীনতা থেকে, পরাধীনতা থেকে মুক্তি লাভ করে, তখনই সে প্রকৃত স্বাধীন হয়ে ওঠে। রেফারেন্স নানা প্রসঙ্গে। এইরকম আলোচনার মধ্য দিয়ে আজকে প্রজাতন্ত্র দিবস। ইনি বলছেন, দেখ তো ডিকশনারি, উইলিয়াম ময়ারের ডিকশনারি, প্রপূর্বক যা ধাতু, অর্থাৎ প্রকৃষ্ট রূপে যা জাত হয় তাকে প্রজা বলা হয়। প্রকৃষ্ট রূপে যা জাত হয় তাকে প্রজা বলা হয়। আমি একজন প্রজা। ভারতবর্ষের এই ৭৬তম স্বাধীনতা দিবসে আমি একজন প্রজা। আমি কিছুদিন আগে বম্বে রোড দিয়ে হাওড়ার দিকে যাচ্ছি, অঙ্কুরহাটি বলে একটা স্টপেজ আছে, খুব খুব জ্যাম, ভীষণ জ্যাম, লম্বা লম্বা লরির জ্যাম, চারিদিকে লরি, লরির গা দিয়ে এরকম লোহার আকশা বেরিয়ে যাচ্ছে, তার সাথে দড়ি পেঁচিয়ে পেঁচিয়ে জিনিসপত্রগুলো বাঁধা দুদিকে। এই দুটো তিনটে লরির মাঝখানে একটা লিকপিকে লোক, একটা সাইকেল নিয়ে ঢুকে পড়েছে ওর মাঝখানে। সিগন্যালটা যেই সবুজ হয়ে যাবে তখন দুটো লরি যাওয়া আসার জন্য পেশাপেশি করে তো স্যান্ডউইচ হয়ে যাবে মাঝখানে। আমার সামনের গাড়ি যিনি চালাচ্ছেন তিনি জানলা দিয়ে বললেন, দাদা খুব ব্যস্ত, একটু পাশে দাঁড়ালে হতো না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। কি উত্তর দিল জানেন? একদিকে সাইকেলটা প্যাডেলে পা, ডান পাটা, বা পাটা রাস্তার উপরে ঠেকিয়ে হেলে গিয়ে বলল, তোর বাবার রাস্তা শুয়ে বাচ্চা।
কি সুন্দর উত্তর। কথা প্রকৃষ্ট রূপে জাত হয়েছে কি হয়নি, প্রকৃষ্ট রূপে জাত হয়েছে কি হয়নি, সেটা সময়, পরিবেশ, পরিস্থিতি, প্রতিবেশীরা বলে দিতে পারবে। ইনি বলছেন প্রজা কাকে বলে, যা প্রকৃষ্ট রূপে জাত। শুনুন ওনার কথা, পাশাপাশি ওনার কথা শুনুন। 137 বছর আগে, কয়েক বছর বাদ দিন, যে বিশ্ববিজ্ঞান কেন্দ্রের কথা বলছিলাম এখন খান্ডার হয়ে গেছে, ভেঙে ভেঙে পড়ছে, সেই বিশ্ববিজ্ঞান কেন্দ্র তখন নির্মাণ হচ্ছে, একটু একটু করে নির্মাণ হচ্ছে। আমাদের কলকাতা রাজাবাজারের সায়েন্স কলেজের কিউরেটর মেঘনাথ ঘোষ, এইখান থেকে এইখানে মেঘনাথ বাবুর কাছে তখন আমাদের শ্যামাচরণ মুখোপাধ্যায় সৎসঙ্গের জেনারেল সেক্রেটারি হিমায়তপুরে। আজকে 100তম সংগঠনের পূর্তি উৎসব উদযাপিত হচ্ছে বিশ্ব জুড়ে। সেই সৎসঙ্গ সংগঠনের সম্পাদক শ্যামাচরণ মুখোপাধ্যায়, তিনি এই রাজাবাজার এই সায়েন্স কলেজ থেকে ওই মাইক্রোস্কোপ নিয়ে নিয়ে হিমায়তপুরে যাচ্ছেন বিশ্ববিজ্ঞান কেন্দ্রে গবেষণা উদ্বোধন করবার জন্য, একটু একটু করে নিয়ে যাচ্ছেন। সেই সময় তৈরি হচ্ছে বিল্ডিং, তৈরি হচ্ছে বিল্ডিং, তৈরি হচ্ছে। সৎসঙ্গে টাকা ছিল না, সৎসঙ্গ টাকা কোনোদিন চাই না। সৎসঙ্গ মানুষ চেয়েছিল, সৎসঙ্গে মানুষ একটু একটু করে আসছে। এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে থেকে টাকার খুব ক্রাইসিস, কাজ খুব প্রয়োজনীয়, টাকার ক্রাইসিস, কাজ খুব জরুরি। এরকম একটি মুহূর্তের মধ্যে আমাদের সৎসঙ্গের ক্যাশিয়ার ভবানী চরণ সাহা, তিনি মিস্ত্রি কাজ করে তখনও ছিল, এখনো আছে, জানি না ভবিষ্যতে থাকবে কিনা। এখন তো প্রয়োজন, এখন তো অনলাইন পে হয়ে গেছে, এখন সব অনলাইন, এখন সব কিছু কমার্শিয়াল ট্রানজাকশন, ডিজিটাল ট্রানজাকশন। সুতরাং সেরকম ক্ষেত্রে ওই ভবানী সাহের কাছে গিয়ে বলছে কাজ হয়ে গেছে, আজকে টাকাটা দিই। ভবানী সাহেব বলছে আজকে টাকা দিই। এই সামান্য একটা দুটো কথা, ব্যাস। তীব্র প্রবল চিৎকার। ভবানী সাহেবের উত্তরটা ঠিক ওইরকম, ওই লিপিকের লোকটার মতন, এরকম দাঁড়িয়ে যেন লিপিকে উত্তর দিল, ভবানী সাহেব ক্যাশে বসে ঠিক ওইরকম উত্তর। আমার কাজ করছেন না ঠাকুরের কাজ করছে? ঠাকুর তো বসে আছে পদ্মার পাড়ে, যান গিয়ে বলুন ঠাকুরকে। সে লোকটা ঠাকুরের কাছে আসছে, আর ওই লোকটাকে আসতে দেখে কথা কেমন, ওই লোকটাকে আসতে দেখে ঠাকুর অনুকূল চন্দ্র উচ্চারণ করছে, মিস্ত্রি এই সারা কাম কিন্তু ফেলে রাখা যাবে না, বুঝেছেন? আমি হ্যাজাকের ইন্তজাম করতেছি, এই ফজরের আগে কিন্তু কাম সারে ফেলানো চাই। ঠিক একবারে গরম ফুটন্ত তেলের উপরে এক ফোঁটা জল ফেলে দেওয়ার মতো চিলমিল করে উঠে যায় একেবারে। উঠতেই মিস্ত্রি বলে, শালা তেহেনি টাকা কাম করার খুব শখ। ঠাকুর হাতটা এইখানে চাপড় মেরে বলে, একদম জব্বর কথা শালা, গোত্তা মারি ঠিক জায়গায় মোক্ষম কথা বলেছ, একা শালা আমার একদম না, ঠিক বলেছ, স্বাদ প্রচুর। জানো মিস্ত্রি, আমার ইচ্ছে করে কি আকাশে সূর্য আর চাঁদে ছুঁয়ে মাটির নামায় নিয়ে আসবে, কি করবো শালা, এত দূরত্ব, স্বাদ আছে সাধ্য নেই। ঠিক বলিস, আমার ইচ্ছে আছে চাহে তাহা নেই। তবে পদ্মার দিকে তাকিয়ে দেখো, এখন তাহলে ভাটেন চলতেছে। ভাটেনি শেষ কথা নয় মিস্ত্রি, জোয়ার আসবেনি পদ্মায়, জোয়ার আসবেনি, আমি করছি মিস্ত্রি, টাকা সবসঙ্গে আসবেনি, তুমি কাম বন্ধ করে না, কাম চালায় যাও, বাড়ি যায় বইয়ের মুখটা একটু দেখে হট করে ফিরে এসে কাম শুরু করে দাও, আমি হাজারকে দিন কাম করতেছি। মিস্ত্রি সঙ্গে সঙ্গে বললেন টাকা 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 টাকা। ঠাকুর চুপ শুনছেন, বাণীটা শুনবেন। তিক্ত ব্যবহার রুচ্য করো, বাণীটা শুনুন, জীবনের সঙ্গে বাণীটা শুনুন। তিক্ত ব্যবহার রুচ্য করো, যেমন তর সুপ্ত, এতে ফল ভালোই ফলে, ঝিনুকে যেমন মুক্ত। আবার বাণীটা শুনুন, চটা দেখলেই মিষ্টি বলো, হৃদ্য দীপন স্বরে, এই ব্যবহার চটা লোকে উপকারী করে। মিস্ত্রি বকে যাচ্ছে এক নাগাড়ে, থুতনিতে হাত দিয়ে মিস্ত্রি গায়ে গায়ে শুনছে, শুনতে শুনতে এক সময় ফট করে মাঝখানে থাম, তখন থেকে চুপ করে যাচ্ছে, ট্যা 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 করতেছে। সারা এক গুচ্ছ টাকা যদি মুখের মধ্যে ঢুকাই দিয়ে কেউ চাবায় চাবায় খাওয়া খাইতে পারবো? এই প্রশ্নের এই উত্তর মিস্ত্রি জানে না। মিস্ত্রি ধমক খেয়ে গিয়ে বলছে, টাকা কি চাবায় খাওয়া যায়? বেশ, যদি এক পাউলি জল দিয়ে বলি গেলে খা, টাকা কি গেলার জিনিস, তবে কি খাবি? বাজার করবো না। তা সেই কথা করছিস সেটা বেহুদ্দে কথাটা, সেই কথা করছিস কি কি বাজারে লাগবো? চাল ডাল গম তেল মশলা সবজি, তা কবে বাজারে হারাম যাবে? সব গুরু ভাইদের ডেকে তিনি ভিক্ষে করে দুটো ব্যাগ ভর্তি করে মিস্ত্রির হাতে দিয়ে বললেন, যা বাড়িতে যা রান্না কর, ভয়ের পর রান্না করতে চার রান্না গরম গরম খাই দিন, শিগগিরই চলে চলে আয়, হাজার জ্বালায় রাখিছি, ফজরের আগেই কাম ভস্য করা লাগবে। মিস্ত্রি ওইখান থেকে এইখানে নেমে এসে করছে কি, দেন তো দেখি ঠাকুর ভাই, ওই আপনার ভবানী যদি ইনভাইট করতো আমি কি সারা রাখতাম? ঠাকুর তখন বলছে, ভবানী করবি কি ক? ভবানী জমানোর সময় সময় সঙ্গে সঙ্গে ওদের মুখে মধুর পরিবর্তে নিমের রস ঢালিয়ে দিছিল। তো সারা তেতো তেতো কথা ভবানী করছে, আমি তো তোর তেতো কথা কইনি। কিন্তু যদি রাগ করলাম, কি বিষম কাণ্ড ঘটে গেল, আমি এখনই আসতেছি। এখনকার ম্যানেজমেন্ট টেকনোলজি, স্বামী সোমেশ্বরানন্দজির বই রামকৃষ্ণ মিশনের পড়ে দেখবেন, এখনকার ম্যানেজমেন্ট পলিসি, একে অর্জুন টেকনোলজি নাম দিয়েছেন। আমি যে ঘটনাটি বললাম এর নাম দিয়েছেন অর্জুন টেকনোলজি। মহারাজ দ্রুপদের সঙ্গে সাতখানা পাঁচখানা দ্রুপদকে দেখা যেত গুহর মধ্যে, কে আসল দ্রুপদ চিনতে পারত না। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ সুভদ্রার হাত দিয়ে অর্জুনের হাতে পাঁচখানা পাথর দেখিয়ে দিয়েছিল। ওই পাঁচখানা পাথর দেখে অর্জুন ডিটেক্ট করতে পেরেছিল কোনটা আসল দ্রুপদ, তাকে টার্গেট করেছিল। এর নাম অর্জুন টেকনোলজি। সোমেশ্বরানন্দজি ইন্ডিয়ান নামকরণ করেছেন, ভারতীয় নামকরণ করেছেন ইউরোপিয়ান নামকরণের পরিবর্তে। ঠাকুর অনুকূল চন্দ্র যে ব্যবহার বিজ্ঞান পদ্ধতি প্রয়োগ করেছেন, এখন ভারত সরকার বিহেভিয়ারাল সায়েন্স চালু করেছে। ঠিক এইরকম একটি সন্ধিক্ষণে গত কয়েকদিন আগে আমার কাছে এসেছিলেন একজন, তিনি সদ্য মায়াবতী থেকে ফিরেছেন হিমাচল প্রদেশ থেকে। আমি ওখানে ওকে বললাম যে তিনি শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের শিষ্য।
কথা প্রসঙ্গে কথা বলতে বলতে উনি বললেন, হ্যাঁ ওখানে সেভিয়ার বিল্ডিং আছে, সেভিয়ার বিল্ডিং আছে, ওখানে থাকার বন্দোবস্ত আছে। আমি তো কোনো জানি এই সেভিয়ার এবং মিস্টার সেভিয়ারকে ভ্যাটিকান সিটিতে স্বামী বিবেকানন্দ দেখেছেন। বিবেকানন্দ দেখার পর যখন প্রেয়ার করছে তখন কোনো যে একটা হাত মেরে বলেছে, কি করছো? বলে প্রেয়ার করছি। কার কাছে? শান্তময় ঈশ্বরের বরপুত্রের কাছে। তুমি কখনো কখনো কোনোদিন শান্তময় অস্তিত্ব কোনোদিন দেখেছো না? যা তুমি কোনোদিন দেখোনি, যা তুমি কোনোদিন দেখোনি, তাকে তুমি কনসিভ করবে কি করে, ধ্যান করবে কি করে? আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো। ভারতবর্ষের সীমান্তে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে হিমালয়, যাকে পাকে পাকে অলকানন্দা মন্দাকিনী ঘুরে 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 নেমেছে গঙ্গা হয়ে সমতলে। তুমি তাকিয়ে দেখো, তাকে দেখো, তার দিকে তাকিয়ে, ওখানে দাঁড়িয়ে আছেন হিমালয়। তুমি তাকিয়ে দেখো মঠে, তাকিয়ে দেখো মন্দিরে, সেখানে মানুষ অশান্ত মন নিয়ে গিয়ে শান্ত হচ্ছে শান্তময় বিগ্রহ ব্যক্তিত্বের অস্তিত্বকে দেখে। এই বলে তিনি নিয়ে আসলেন। পরবর্তীকালে তারা দীক্ষা নিলেন এবং ওখানে তারা বাস করতে শুরু করলেন। ঠিক এরকম একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে থেকে এই যে জ্যোতির্ময় আলোকময় জীবনকে আমি দেখেছি, আমি কি সত্যি সত্যি প্রত্যক্ষ করেছি না করিনি? আমি বই পড়ছি, আমি বই পড়ে যতটা সম্ভব আমি কনসিভ করার চেষ্টা করছি। আমি বই পড়ছি, বই পড়ে ওই প্রতিকৃতির সঙ্গে যতটা সম্ভব আমি আমাকে এক্সেন্ট্রিসিটি থেকে কনসেন্ট্রিসিটিতে মুভ করার চেষ্টা করছি। ঠাকুর অনুকূল চন্দ্রের লীলা কীর্তন এই উৎসবের মধ্য দিয়ে পরিবেশিত হয়। ঠাকুর অনুকূল চন্দ্রের লীলা কীর্তন এই উৎসবের মধ্য দিয়ে পরিবেশিত হয়। এই যে বাদল কিছুক্ষণ আগে বলল, মাস্টার ফেল করে, ছাত্র কখনো ফেল করে না।